গোলাপ শুধুমাত্র একটি ফুলই নয়, এটি কিন্তু ভালোবাসার প্রতীকও বটে, আবেগের বহিঃপ্রকাশ। এর প্রতিটি পাপড়িতে লুকিয়ে থাকে সহস্র অনুভূতি। আর গোলাপ ফুল গাছের যে ডাল রয়েছে, ডালের প্রতিটি কাঁটায় লুকিয়ে থাকে জীবনের বাস্তবতা। গোলাপের সৌন্দর্য শুধু চোখেই নয়, মনেও জাগায় এক অদ্ভুত মোহ। এটি আমাদের শেখায় যে ভালোবাসা এতটা সহজ নয়, তারপরেও এরই মাঝে লুকিয়ে থাকে জীবনের অসংখ্য সব সুন্দর মুহূর্তগুলি। গোলাপের লাল রং ভালোবাসার উষ্ণতাকে প্রকাশ করে, সাদা রং শান্তি ও পবিত্রতার প্রতীক, আর হলুদ রং বন্ধুত্ব ও আনন্দের বার্তা বয়ে আনে। গোলাপের সুগন্ধ আমাদের মনে করিয়ে দেয় যে ভালোবাসা শুধু দেখা বা বলা নয়, এটি অনুভবেরও বিষয়। গোলাপের কাঁটা আমাদের এও মনে করিয়ে দেয় যে ভালোবাসার পথ মসৃণ নয়, কিন্তু সেই কষ্টের পথের মধ্য দিয়েই আমরা প্রকৃত ভালোবাসার স্বাদ পেয়ে থাকি। তাই তো আমরা ভালোবাসি গোলাপকে। এই গোলাপটি হাতে নিয়ে আমরা অনুভব করি সেই ভালোবাসা যা শব্দে প্রকাশ করার মতো নয়। এটি শুধু একটি ফুলই নয়, এটি আমার হৃদয়ের ভাষা। এই গোলাপের মতোই আমার ভালোবাসা চিরসবুজ, চিরসুন্দর। এটি শুধু একটি মুহূর্ত নয়, একটি অনুভূতি, একটি আবেগ, একটি জীবন।